আসসালামু আলাইকুম। বিশ্বের যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন। আজ মূল আলোচনার আগে বাংলাদেশের কয়েকজন বিশিষ্ট রাজনৈতিক নেতাদের কথাগুলো পড়ে শোনাব। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের একটি বক্তব্য বা কিছু কথা আমি পড়ে শোনাচ্ছি। তিনি বলেছেন, সংবিধানকে কবর দেওয়ার কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শহীদের রক্তের উপর লেখা এই সংবিধান তারা যখন কবর দেওয়ার কথা বলে তখন খুবই কষ্টকর। এই সংবিধান হচ্ছে শহীদের রক্তের উপর লেখা, তাকে কবর দেওয়া যাবে না, বাতিল করা যাবে না, সংশোধন করা যেতে পারে। আবার রুহুল কবির রিজভী, যিনি বিএনপির একজন প্রতাপশালী নেতা, তিনি বলেছেন, পাঁচ আগস্টের পর একটি রাজনৈতিক দল আত্মসাৎ আত্মসাতে মেতে উঠেছে। তারা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক দখল করতেছে, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা নেতৃত্ব দিচ্ছে। তাদের সম্পর্কে জনগণ অবগত। তারা হচ্ছে রগ কাটা পার্টি, যে পার্টিটা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের বিরোধিতা করেছে। তারা ইসলামিক দল, কিন্তু ইসলাম মানেই মুনাফিকি নয়। তার এই কথাটি বেগম জিয়াও একবার বলেছিলেন যে জামাত ইসলাম হচ্ছে মুনাফেক। মির্জা ফখরুল ইসলামের একটি স্ট্যাটাস আমি পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, সংস্কারের নামে দিনের পর দিন একটি অনির্বাচিত সরকার দেশ চালাতে পারে না। বিএনপির তিনজন বড় নেতার তিনটি বক্তৃতার কিছু কিছু অংশ আমি পড়ে শোনালাম। আপনাদের কি মনে হয়, দেশ কি শান্তিতে আছে? মোটেই না। তারপর মূল আলোচনা আসে। মূল আলোচনা হচ্ছে একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্রনেতারা তারা কি করবে, আন্দোলনের ডাক দিয়েছে। অর্থাৎ তারা বিপ্লবের ঘোষণা পাঠ করবে, ঘোষণাপত্র জাতিকে পড়ে শোনাবে। এই ধরনের অনেক তাদের সমালোচনায় অনেক ভিডিও আমি দেখেছি। মাসুদ কামাল একটা কথা বলেছেন, বলেছেন, বিয়ে হলো পাঁচ মাস আগে এবং পাঁচ মাস পরে তারা কি করতেছে, বিয়ের দলিল করতেছে। কিন্তু তারা কেন এই দলিলগুলা করবে, তারা কেন বিপ্লব করবে? যেহেতু তাদের অনেক ছাত্ররাই বর্তমান সরকারের মধ্যে আছে, তারা কেন এগুলা করবে? অনেকের অনেক সমালোচনাই আমি দেখতেছি। আবার অনেকে বলতেছেন যে তাদের এই তাদের অর্থাৎ বিপ্লবী ছাত্রদের কারণেই হয়তো দেশ সেনাবাহিনীর হাতে চলে যেতে পারে। এখন মূল কথা হচ্ছে, তারা যে আন্দোলনের ডাক দিয়েছে, আগের মতো কি ছাত্ররা তাদের ডাকে আসবে? মুঠে আসবে না। বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে যদি দুইজন তিনজন আসে, হয়তো আট দশ হাজার মানুষ হতে পারে, কিন্তু লাখ লাখ মানুষ এখানে আসবে না। অন্তর্বর্তীকালীন সরকারও বলে দিয়েছে যে এটা এটা তাদের নিজস্ব ব্যাপার, এতে তাদের এই আন্দোলনের সাথে তারা সম্মতি প্রকাশ করেনি। বিএনপি তো বলেই দিয়েছে যে তাদের সাথে আমরা নেই, তারা কিসের জন্য এই আন্দোলন করবে? বিএনপি বলতেছে তাদের এই কথার মাধ্যমে প্রকাশ পায় যে তারা কি, তারা নিজেই আন্দোলন করে সরকার পতন ঘটিয়েছে, স্বৈরাচার পতন ঘটিয়েছে, তারা তারা একাই বিপ্লবের অংশীদার। কিন্তু বিএনপি এটাই বলতে চেয়েছে যে তারাও এই বিপ্লবের মধ্যে তারা তাদের অগ্রাধিকার বেশি থাকার কথা, তার কারণ তাদের নেতাকর্মী অনেক আছে। তাই বিএনপি তাদের এই ডাকে সাড়া দেয়নি। তারা বলতেছে যে এই সারার এই আন্দোলনের মধ্যে তারা যেন আরও বেশি স্বৈরাচারী হয়ে পড়তেছে। অর্থাৎ কি বোঝা যায়, বিএনপির মতে শেখ হাসিনা যেরকম স্বৈরাচারী ছিলেন, তার চেয়ে বেশি স্বৈরাচার হচ্ছে বর্তমান ছাত্রনেতারা, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার। আমি অন্তর্বর্তীকালীন সরকার বলতেছি সেজন্যই যে ছাত্রদের কথাই তো অন্তর্বর্তীকালীন সরকার চলাফেরা করে, অর্থাৎ চলে। ছাত্ররা যদি বলে এই করতে হবে সেই করতে হবে, অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার তাই করে। আমরা তো দেখতেই পাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি মোটেই ভালো নয়। একত্রিশ তারিখ যে কি হবে বলা যাচ্ছে না।